এইবার নবীজি ইহুদিকে ডাক দিয়ে বলতেছে, ইহুদি রে, তুমি বলো বলো, তুমি কি সত্যি আমাকে দাওয়াত দেওয়ার জন্য এসেছো? তুমি কি সত্যি তোমার বাড়িতে যাওয়ার জন্য দাওয়াত দেওয়ার জন্য এসেছো নাকি? এইবার ইহুদি ডাক দিয়ে বলতেছে, নবী গো, আপনাকে আমি দাওয়াত দেওয়ার জন্য এসেছি, আপনাকে আমার বাড়িতে যাওয়ার জন্য দাওয়াত দেওয়ার জন্য এসেছি। এইবার নবীজি ডাক দিয়ে বলতেছে, ইহুদি রে, তুমি যদি সত্যি আমাকে দাওয়াত দেওয়ার জন্য এসে থাকো, তাহলে শোনো, আমি তোমার দাওয়াত গ্রহণ করলাম, আমি তোমার দাওয়াত অ্যাকসেপ্ট করলাম। কারণ হচ্ছে নবীজি তার চরিত্রটা এমন যে সাহাবীদের সঙ্গে যেমন ভাবে কথা বলতেন, কাফেরদের সঙ্গে একইভাবে কথা বলতেন। বাহির থেকে যখন একজন কাফের নবীজির সঙ্গে দেখা করার জন্য আসতো, আবু জেহেলের সালাফেলা এবং আবু জেহেল উতবা শাইবা সবাই তাদেরকে বাধা দিত, তোমরা মুহাম্মদের কাছে যাও না, মুহাম্মদ পাগল হয়ে গিয়েছে, তোমরা মুহাম্মদের কাছে যাও না। তখন ওই কাফের চিন্তা করত যে মুহাম্মদ যদি পাগল হয়ে থাকে, তাহলে তুমি তো আবু জেহেল মক্কার লিডার, তুমি এত বড় মানুষ হইয়া মুহাম্মদকে কেমন করে তুমি পাগল বলো? তুমি যেহেতু মুহাম্মদকে পাগল বলেছো, তাহলে তো ওই পাগল তো ছোট খাটো কোনো পাগল নয়, ওই পাগল তো উর্দু মানের পাগল, আমরা তাকে দেখার জন্য যাব। এইবার কাফের বেঈমানেরা এইবার যখন আবু জেহেল্লা উকবা শাইবা তাদের কথা অমান্য করিয়া পাগল দেখার জন্য মুহাম্মদের সামনে যখন চলে যাইত, মুহাম্মদ নবীর চেহারা দেখা, তার চরিত্র দেখা কাফের বেঈমান নবীজির হাতে হাত রেখা কালেমা পড়া মুসলমান হয়ে যাইত। আমাদের নবীজির ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির ভিতরে জানায়া দিয়েছেন, আনবী আপনি তো এমন নবীজি যদি কারো সঙ্গে মুসাফা করে তো ছয় মাস হয়ে যাইত, তার হাত থেকে মিশকে আম্বরের গিরান দূর হইত না।
নবীজি যদি কারোর সঙ্গে মুআনাকা করত, ছয় মাস হয়ে যাইত, তার শরীর থেকে তার কাপড় থেকে মিশকে আম্বরের গিরান দূর হইত না। আরে বন্ধু, এইবার ইহুদিকে নবী ডাক দিয়ে বলতেছে, ও ইহুদি, তুমি চলে যাও, চলে যাও, আমি জোহরের নামাজের পরে তোমার বাড়ির দিকে আমি চলে যাব। এইবার ইহুদি খুশি হইয়া তার বাড়িতে চলে গেল। এইবার নবীজি জোহরের নামাজটা শেষ করিয়া এইবার নবীজি ইহুদির বাড়ির উদ্দেশ্যে যখন নবীজি রওনা দিল, এইবার ইহুদি যখন লক্ষ্য করে দেখতেছে ওই যে নবী আমার বাড়ির দিকে আসতেছে। আরে বন্ধু, ইহুদি কিন্তু আমার আপনার নবীকে খাওয়ানোর জন্য দাওয়াত দেয় নাই, আমার আপনার নবীকে আদর আপ্যায়নের জন্য দাওয়াত দেয় নাই, আমার আপনার নবীকে হত্যা করার জন্য দাওয়াত দিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। নবীজি তার ষড়যন্ত্র তো বুঝতে পারে নাই, নবীজি খুশি মনে দাওয়াত গ্রহণ করেছে। নবীজি খুশি মনে জোহরের নামাজটা শেষ করিয়া এইবার ইহুদির বাড়ির দিকে যখন রওনা দিয়েছে, এইবার ইহুদি দেখতেছে ওই যে নবীজি যখন আসতেছে, এইবার ইহুদি তার ষড়যন্ত্র মোতাবেক যেই রকম ভাবে ষড়যন্ত্র করেছে নবীকে হত্যা করবে, ওই রকম ভাবে নবীকে দেখিয়া ইহুদি বাড়ির ভিতরে চলে গেছে। বাড়ির ভিতরে যাইয়া সবকিছু যখন সবকিছু ঠিকঠাক করিয়া ফেলছে, ইহুদি চিন্তা হইল যে এক একটা কুকুর লালন পালন করেছে, একটা কুকুরকে খাওয়াইছে, একটা কুকুরকে নিজের হাত দিয়ে গোসল করিয়েছে, একটা কুকুরকে আদর করে যত্ন করে বড় করেছে, আমার আপনার নবীর উপরে চড়ায়া দিবে, আমার আপনার নবীকে কুকুর দিয়ে হত্যা করাবে। এইবার ইহুদি তার ষড়যন্ত্র অনুযায়ী যখন নবীজি ইহুদির গেটের সামনে যখন চলে গেছে, এইবার ইহুদি যেই কুকুরটাকে এত লালন পালন করিয়া এত পুষে, যেই কুকুরটাকে যেই এত বড় করেছে, এই কুকুরটাকে শিকারি বানিয়েছে। এইবার কুকুরটার গলার থেকে যখন শেকলটা যখন খুলিয়া দিছে, এইবার কুকুরটাকে ডাক দিয়ে বলতেছে, কুকুর রে, যেই যেই ব্যক্তিকে হত্যা করার জন্য তোকে এত আদর করেছি, তোকে আমি এত আদর যত্ন করে লালন পালন করেছি, ওই লোকটা আমার গেটের সামনে হাজির, তুমি চলে যাও, চলে যাও, ওই লোকটার উপর আক্রমণ করো, ওই লোকটাকে হত্যা করে ফেলো। এইবার যখন নবীজি ইহুদির ঘরের ভিতরে যখন ঘরের ভিতরে ঢুকে গেছে, এইবার নবীজি যখন ইহুদির গেটের ভিতরে ঢুকে গেছে, আমার ভাইজান, আমার বন্ধুগণ, এইবার ইহুদি তার কুকুরের শেকলটা যখন খুলিয়া দিছে, এইবার এই কুকুরটা এক খোঁচড় দিয়েছে এই নবীজিকে হত্যা করার জন্য লাফায়া লাফায়া যাইতেছে, আর একটা লাফ দিলেই নবীজির উপরে আক্রমণ করে ফেল দিবে। ঠিক এই সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কুকুরের মস্তিষ্কের ভিতরে, কুকুরের বেরান্টের ভিতরে ঢুকাইয়া দিছে। কুকুর এইবার চিন্তা করতেছে যে আমি কাকে হত্যা করার জন্য দৌড় দিয়েছি, আমি কাকে হত্যা করার জন্য দৌড় দিয়েছি, আমি কাকে হত্যা করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছি, ওই লোকটার চেহারা একবার আমি দেখতে চাই। আমার ভাইজান, আমার বন্ধুগণ, এইবার কুকুরটা যখন নবীজির চেহারা দেখার জন্য কুকুরটা মাথা যখন নিচুর থেকে উপরের দিকে উঠাইছে, আমার আপনার নবীজির চেহারা দেখা কুকুরটা সঙ্গে সঙ্গে চেহারাটা নিচের দিকে নামায়া ফেলছে। আমার ভাইজান, আমার বন্ধুগণ, এইবার যখন কুকুরটা আমার নবীকে এত সুন্দর দেখছে, কুকুরটাও চিন্তা করেছে যে এত সুন্দর ব্যক্তি তো পাগল হতে পারে না, মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করতেও পারে না, এই চিন্তা ঢুকাইছে কে? আর আওয়াজ করে বলেন কে? আল্লাহ ঢুকায়া দিয়েছে। কারণ নবী তো রহমাতাল লিল আলামিন, নবী তো সরকার কায়নাত, দু জাহানের বাদশা, নবী রহমত, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রহমাতাল লিল আলামিন নবী, রহমাতাল লিল আলামিন নবী, কুরআনে প্রমাণ।
আশিক বিনা কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনা কে বুঝিবে আমার দয়াল নবীর শান। কথা বলুন ঠিক কিনা? রহমাতাল লিল আলামিন নবী, রহমাতাল লিল আলামিন নবী, কুরআনে প্রমাণ। উম্মত বিনা কে বুঝিবে আমার দয়াল নবীর শান, আশিক বিনা কে বুঝিবে আমার দয়াল নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। আল্লাহু আকবার। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ মোহাব্বত করিয়া নামটি দিলেন মুহাম্মদ রাসূল। সেই নবীজির সুন্নাত না মানিলে, সেই নবীজিকে মোহাব্বত না করিলে থাকবে না ঈমান। আশিক বিনা কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনা কে বুঝিবে আমার দয়াল নবীর শান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। রিকশা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, চলে নাকি? রিকশা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, পৃথিবী চলে না আল্লাহ ছাড়া, দুনিয়া ঘুরে না মাওলা ছাড়া, মুমিন চলে না জিকির ছাড়া। লা ইলাহা, মোহাব্বতে মোহাব্বতে, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইবার যখন কুকুর দেখতেছে যে এত সুন্দর চেহারা, এত সুন্দর নূর যার চেহারার ভিতরে চমকাচ্ছে, এই ব্যক্তি তো মানুষের কোনোদিন অন্যায় করতে পারে না। তো এইবার কুকুরটা মাথা নিচু দিয়ে মালিকের সামনে এসে দাঁড়ায় গেছে। এইবার মালিক ডাক দিয়ে বলতেছে যে এতদিন যাবৎ তোকে খাওয়াইলাম, এতদিন যাবৎ আমি নিজের হাত দিয়ে তোকে গোসল করাইলাম, এতদিন যাবৎ তোকে এত কিছু খাওয়াইলাম, এত আদর যত্ন করলাম, যেই পরীক্ষার জন্য সেই পরীক্ষায় তুমি ফেল করলা, কারণটা কি? যাও আবার দৌড় দাও। এইবার যখন কুকুর মালিকের কথা শুনিয়া বার যখন দৌড় দিছে, এইবার নবীজির সামনে আবার চলে গেছে, আক্রমণ করবে করবে ভাব। ঠিক ওই সময় আবার আল্লাহ পাক রব্বুল আলামিন কুকুরের মাথার ভিতরে আবার চিন্তাটা ঢোকায়া দিছে যে আমি যাকে আঘাত করব, যার উপর আক্রমণ করব, তাকে একটু ভালোভাবে দেখে নেই। এইবার কুকুরটা যখন আবার নবীজির চেহারার দিকে তাকিয়েছে, এইবার কুকুরটা আবার নবীজির নুরানি চেহারাটা দেখা মাথাটা নিচু করে আবার মালিকের সামনে চলে গেছে। এইবার আবার মালিক ডাক দিয়ে বলতেছে যে তোকে যেই দিনের জন্য এত কষ্ট করে লালন পালন করলাম, তোকে যেই দিনটা দেখার জন্য, যেই পরীক্ষাটা দেওয়ার জন্য এত কষ্ট করে লালন পালন করলাম, এত জিনিস খাওয়াইলাম, আজকে তুমি বারবার পরীক্ষায় ফেল করতেছো, কারণটা কি? আবার যখন মালিক বলছে আবার দৌড় দে, এইবার যখন কুকুরটা আবার দৌড় দিছে, আক্রমণ করবে করবে, এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন কুকুরের মাথার ভিতরে আবার চিন্তাটা ঢোকায়া দিছে। আবার কুকুরটা মাথাটা নিচু করে আবার মালিকের সামনে চলে আসছে। তিনবার যখন এই কুকুরটা ফেল মারছে, এইবার মালিকটা একটা লাঠি হাতে লইয়া এই কুকুরটাকে মারা শুরু করে দিছে। এই কুকুরটাকে বারবার যখন আঘাত করার পরেও এইবার ইহুদি দেখতেছে যে কুকুরটা নবীজির উপর আক্রমণ করে না। আরে বন্ধু, এইবার ইহুদি লক্ষ্য করে দেখে কুকুরটা মাথাটা নিচু করে ঝরঝর করে চোখের পানি ছেড়ে দিছে।
এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন ইহুদির মাথার ভিতরে, অন্তরের ভিতরে নবীজির প্রতি মায়া জন্ম করে দিছে। এইবার ইহুদি চিন্তা করে কারণটা কি, যে কুকুরটাকে এত আদর করে লালন পালন করলাম, কুকুরটা তার উপর আঘাত করে না, আক্রমণ করে না, আমার মায়ের সহ্য করে, তারপরেও নবীজির উপর আক্রমণ কুকুর করতে রাজি হয় না। এইবার ইহুদি চিন্তা করতেছে, আমার মনে হয় নবীকে চিনতে আমার বড় ভুল হয়ে গেছে। এইবার ইহুদি নবীজির দেখে যখন ভালো করে লক্ষ্য করেছে, এইবার ইহুদি নবীজির চেহারার ভিতরে যখন নূর চমকাইতে চমকাইতেছে চমকাইতেছে, এই দৃশ্যটা দেখে গেছে। এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন ইহুদির অন্তরের ভিতরে নবীজির প্রতি মুহাব্বত জাগায়া দিছে। এইবার ইহুদি নবীজির সামনে চলে যাইয়া নবীকে ডাক দিয়ে বলতেছে, নবী গো, আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আমাকে আপনি মাফ করে দেন, আমাকে আপনি ক্ষমা করে দেন। আপনাকে আমি দাওয়াত দিয়েছিলাম হত্যা করার জন্য, আপনাকে আমার আমি দাওয়াত দিয়েছিলাম আপনাকে খাওয়ানোর জন্য নয়, আপনাকে আমি দাওয়াত দিয়েছিলাম অপমান করার জন্য, আহত করার জন্য। ও নবী গো, আপনাকে হত্যা করার জন্য দাওয়াত দিয়েছিলাম, আমার ভুল হয়ে গেছে, আপনাকে চিনতে পারি নাই, আমাকে আপনি ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন। এইবার নবীজি ইহুদিকে ডাক দিয়ে বলতেছি, ইহুদি রে, আর কাঁদতে হবে না, আমার হাতে হাত রাইখা কালেমা পইরা মুসলমান হয়ে যাও। এইবার নবীজি ইহুদিকে নবীজির হাতে হাত রেখা কালেমা পড়ায় মুসলমান করে দিল। আমার ভাইজান, আমার বন্ধুগণ, কুকুর হইয়া নবীকে চিনল, কিন্তু আমরা কপাল পুরা উম্মত হইয়া নবীকে চিনতে পারলাম না। নবীজি আমাদের জন্য কি করেন নাই বলেন? সিদরাতুল মুনতাহায় নবীজি গিয়েছেন, আমাদেরকে ভোলেন নাই। আল্লাহ পাকের আরশে মহল্লায় গিয়েছে, ফাকাবা কাউসাইনি আও আদনা, আল্লাহ পাকের সঙ্গে নবীজি কথা বলেছে। আল্লাহ কোরআনের ভিতরে বলেছেন ফাকাবা কাউসাইনি আও আদনা, আমার নবীকে আমার আরশে মহল্লায় আয়না এমন ভাবে কথা বলেছি, দুইটা ধনুক বাঁকা করলে যেই রকম ভাবে কাছে আসে, ওই রকম ভাবে আমার নবীকে আমার সামনে বসায়া বসায়া কথা বলেছি।
এইবার নবীজি ওইখানে যাওয়ার পরে যখন আল্লাহ পাকের সঙ্গে কথা বলা শেষ হয়ে গিয়েছে, এইবার আল্লাহ ডাক দিয়ে বলতেছে, হাবিব, আপনি আমার কাছে কি চান? এখন তো আপনি চলে যাবেন, আমার কাছে কি চান? আজকে আপনি যা চাবেন আপনাকে আমি আল্লাহ আপনাকে দিয়ে দিব। আমার ভাইজান, আমার বন্ধুগণ, এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই প্রস্তাব নবীকে দিলেন, দেখেন সেই সময় কিন্তু নবীজি নিজের জন্য চাইতে পারতেন, কিন্তু নবীজি নিজের জন্য চান নাই। সেই সময় নবীজি আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, আজকে যদি আপনার কাছ থেকে কিছু চাই, আমি আমার নিজের জন্য চাবো না, যদি কিছু দিতেই হয় আমার গুনাহগার উম্মতের জন্য দিয়ে দেন। সেখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, নবী গো, আমি আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবীদেরকে দুনিয়ার ভিতরে পাঠিয়েছি, সমস্ত নবীদেরকে একটা করে দোয়া শিক্ষা দিয়েছি, বিশেষ বিশেষ দোয়া। আপনাকেও একটা দোয়া শিক্ষা দিতে চাই, আপনি যদি এই দোয়াটা পাঠ করতে পারেন তাহলে আপনার উম্মতদেরকে জাহান্নামী খাতার থেকে নাম কাইটা জান্নাতের খাতায় উঠায়া দিব। এইবার নবীজি আল্লাহর কাছ থেকে যখন দোয়াটা শিক্ষা গ্রহণ করলেন, নবীজি এইবার মুস্কি মুস্কি হাসে। আল্লাহ ডাকতে বলে, নবী গো, আপনি হাসেন কেন, হাসেন কেন, কারণটাকে জানতে চাই। নবী ডাকতে বলে, আল্লাহ, আপনার কাছ থেকে যেই দোয়াটা শিক্ষা গ্রহণ করলাম, এই দোয়াটা আমি দুনিয়ার ভিতরে পাঠ করব না। আল্লাহ ডাক দে বলে, কিসের জন্য পাঠ করবেন না? সব নবীরা দুনিয়ার ভিতরে পাঠ করেছে, আপনি পাঠ করবেন না কিসের জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর ডাক দে বলে, আল্লাহ, এই দোয়াটা আমার কাছে রিজার্ভ রাইখা দিছি, রিজার্ভ রাইখা দিলাম। হাসরের ময়দানে যখন আমার উম্মতগুলা যখন ধরা পড়ে যাবে, তখন আমি এই দোয়াটা জাহান্নামের গেটের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া পাঠ করব, যাতে করে আমার একটা উম্মতকেও আপনার জাহান্নামের ফেরেশতারা জাহান্নামে নিতে না পারে। নবীজি দোয়ার ব্যাপারে প্রমাণ রেখে গিয়েছেন।
হাদিসের ভিতরে লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন দাহা লিউম্মাতিহি ওয়া ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামাহ। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীদেরকে আল্লাহ বিশেষ বিশেষ একটা দোয়া শিক্ষা দিয়েছে। সবাই দুনিয়ার ভিতরে দোয়াটা ব্যবহার করেছে। ওয়া ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামা, কিন্তু আমার সেই বিশেষ দোয়াটা আমি কিয়ামতের দিনের জন্য, আমার উম্মতের শাফায়াতের জন্য রিজার্ভ রেখে দিয়েছি। তাহলে যেই নবীজি আমাদেরকে কোন জায়গায় ভুলে যান নাই, আমরা সেই নবীকে কেমন করে ভুলে রইলাম? সেই নবীকে কেমন করে ভুলে রইলাম? হাসরের ময়দানে নবী যে আমাদেরকে সাফায়াত করবে, একটা দোয়াও রাখছে, তো সাফায়াতের কাজ করতে হবে তো, কথা বলুন ঠিক কিনা? নবীজির মনে আঘাত দিয়ে সাফায়াতের সাফায়াত পাওয়া যাবে? কলিজার ভিতরে খুর লাগায় সাফায়াত পাওয়া যাবে? পাওয়া যাবে না। তাই আপনাদের হাতে পায়ে ধরে বলি, নবীজি তার সুন্নত রেখে গেছে, সুন্নত অনুযায়ী তার জিন্দেগি যেই রকম ভাবে গঠন করেছে, নবীজির তরিকা অনুযায়ী আমাদের জিন্দেগি গঠন করতে যেন পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করেন। সকলে বলি আমিন।